আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel গ্রীণ পোল্ট্রি কেজ এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাগুলো ভিডিও করছি এবং এর আগেও সেম ধরনের ডিজাইনের একটি খাঁচা ছিল, ওটা হাফ ইঞ্চি গ্যাপের ছিল এবং এটা হলো আপনার গ্যাপটা হলো আপনার থ্রি ফোর গ্যাপ এবং সেম ওয়্যারের মানে সেম ওয়্যার বলা যায় এবং আপনার গ্যাপটা শুধু বড় আর ছোট। এটা হলো সুমন ভাইয়ের খাঁচা এবং ওনার এই খাঁচাটা আপনার <coughs> গ্যাপটা হলো আপনার থ্রি ফোর এবং আগেরটা ছিল আপনার হাফ ইঞ্চি। এবং ওনার এইটার কস্টিং কত এবং হলো আগেরটা ছিল কস্টিং কত, এটার সাথে কস্টিংটা একটু ডিফারেন্স আছে এবং এছাড়া বাকি সব কিছুই অলমোস্ট সেম। এবং আপনার <coughs> ওইটার সাথে এটার কস্টিংটার ডিফারেন্স হলো আপনার দেড় হাজার টাকার মতো, দেড় হাজার পনেরো, ওইটা ছিল সতেরো হাজার আর এটা ছিল আপনার হ্যাঁ দেড় হাজার টাকার মতো ডিফারেন্স আছে এবং এটা আপনার সাড়ে পনেরোর মতো এটা কস্টিং। দেখতে পাচ্ছেন এটা আপনার দুই তালা এবং সাইজটা আমি একটু বলে দিই, পাশে রয়েছে চব্বিশ, হাইট রয়েছে চব্বিশ এবং আপনার লম্বায় রয়েছে আটচল্লিশ ইঞ্চি এবং এটা দুই তালা এবং দুই তালা তিন খোপ। এই দেখতে পাচ্ছেন এটা পার্টিশন সিস্টেম, যে পার্টিশনটা টান দিলে বের করা যাবে, ধাক্কা দিলে আবার ঢুকবে। এবং এই হলো মেইন ডোর, যেটাতে আপনার সুন্দর করে সহজ করে আপনারা লক করে রাখতে পারবেন। বাটিগুলো বাটিগুলো নিয়ে আসো ফার্স্ট, নয়টা বাটি আনবা। তো এই যে দেখতে পাচ্ছেন এই এখানে রয়েছে শিটের ট্রে, গ্যালভানাইজিং শিটের ট্রে এবং এটা তলার পার্টটা কিন্তু ফিক্সড, ঠিক আছে? এটা তলার পার্টটা ফিক্সড এবং আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই শিটের ট্রে। এবং শিটের ট্রেগুলো ব্যবহার করতেছি আমরা এই ধরনের খাঁচাতে। এবং এটা আপনার দুই তালা এবং উপরের তলার সিস্টেমটা হলো এইরকম, দেখতে পাচ্ছেন। পুরো খাবারের রোটেশন সিস্টেমটা হলো এরকম যে আপনার খাবারের জন্য এখানে খাবারের বাটিগুলো দেওয়া হবে এবং আপনার এটা ঘুরে আবার এটা লক করা যাবে এবং এটা আপনার মেইন ডোর যারা আবার আপনি চাইলে লক করে দিতে পারবেন। সামনে রয়েছে একটা ব্রিডিং ডোর এবং ডানে বামে দুই পাশে রয়েছে দুটো ব্রিডিং ডোর। অর্থাৎ আপনি প্রতি তলায় চাইলে ব্রিডিং বক্স বসাতে পারবেন এবং এটা হলো যে আপনার হুইল সহকারে মুভ ইজিলি মুভ করতে পারবেন এই খাঁচাতে। আপনার মুভ যেহেতু শিটের ট্রেটা আছে যার জন্য শব্দটা বেশি হচ্ছে। তো এই যে আপনার পার্টিশন, যেটা খুব ইজি পার্টিশন, আপনি ধাক্কা দিলেই পার্টিশনটা ঢুকে যাবে। আবার আপনার মনে করেন যে আপনি যদি এটা চান খুলে ফেলতে পারবেন খুব সহজে। বাটিগুলো এই যে আপনার বসবে এইভাবে নিচেগুলোতে ঢুকে।
নিচেগুলোতে ঢোকো। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে বাটি, বাটিগুলো আপনার সহজ করে সুন্দর করে খাবার যখন দেবে খুব সহজে এটাতে খাবার দিতে পারবে। এবং আপনার এই যে এগুলোর মধ্যে দেওয়া হয়েছে, এটা যখন আপনি খাবার চেঞ্জ করবেন অথবা দিবেন, জাস্ট এটা খুলবেন, আবার সাথে সাথে এটা এতটুকু চাপাই দিলে আর আপনার ককাটেল বা লাভবার্ডস পাখি এই গ্যাপ দিয়ে বের হওয়ার পসিবিলিটি নাই। তো তখন খুব সুন্দর করে আপনি আবার এটাতে খাবার সফট ফুডস, তারপরে রেগুলার ফুডস এবং হলো আপনার <coughs> সরি রেগুলার খাবারগুলো এবং আপনার পানি এগুলোতে আরামসে দিতে পারেন। তখন আপনার আবার এটা আপনার সুন্দর করে লক করে রাখতে পারবেন। তো প্রতি তলায় আপনার ব্যবহার করা হয়েছে তিনটা <coughs> করে আপনার তিনটা করে বাটি ব্যবহার করা হয়েছে প্রত্যেক তলায়। <coughs> এবং আপনারা চাইলে এটা এই খাঁচাটার মধ্যে আপনারা দুই পেয়ার করে কোকাটেল, আবার উপরে লরি অথবা রিংনেট পালার জন্য পালতে পারেন। আবার এটা খুলে ফেলবেন, আবার সুন্দর করে রিংনেট দুই পেয়ার, নিচে এক পেয়ার উপরে এক পেয়ার রিংনেট অথবা আপনি লরি, তারপর সানকোনোর এগুলো পালতে পারবেন। তো এই খাঁচাগুলোর কস্টিং কত করে আমি আবারও প্রথমে জানিয়ে দিয়েছি অলরেডি, এটা পনেরো হাজার পাঁচশো টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাটা পাঠানো যাবে এবং থানা পর্যায়ে দেওয়া দেওয়া যাবে। এবং এই খাঁচাটার রয়েছে ভালো হুইল, এই যে দেখতে পাচ্ছেন ভালো মানের হুইল, এটা দুই ইঞ্চি বড় হুইল লাগানো আছে। এটা কোয়ালিটি খুবই ভালো মানের, এটা অলমোস্ট তিনশো কেজি এটার ওয়েট ক্যাপাবল। এবং আপনার এই খাঁচাটা আপনার আপনারা বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে যদি হোম ডেলিভারি চান সেক্ষেত্রেও এটা পাঠানো সম্ভব। আজ এ পর্যন্ত, এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।